সে নাকি কাফের হবে, কোন হাদিসে লেখা আছে? আর সে যদি মারা যায় তার যে জানাজা পড়বে সে নাকি কাফের। আমি এই দালালকে জিজ্ঞাসা করতে চাই, এটা ইসলামে বলে নাকি তোমার নিজের বলা গড়া হাদিস? আমি প্রশ্ন করতে চাই, আমরা আমাদের নবীজিকে আমরা তার নামে দরুদ পড়ি, এই আব্বাস বলে আমার নামে যদি দরুদ না পড়ো বিশ্বের মুসলমানদের নামাজ হবে না। কোন হাদিসে, কোন কোরআনে, কত পাড়ায় কত ছেপড়ায় লেখা আছে? আমি এই দালালকে এই প্রশ্ন করতে চাই। এই আমরা জানি এই চন্দ্রেশ্বর দিয়ে কিছু ISF এর দালাল আছেন, সেই দালালগুলোকে বলি, তোমার হুজুরকে গিয়ে বলো চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি, তোমার হুজুর যদি চব্বিশ ঘন্টার মধ্যে দেখাতে পারে যে ওর নামে দরুদ পড়তে হবে, আমি কালকে রাজনীতি চব্বিশ ঘন্টার মধ্যে রাজনীতি ছেড়ে দেব। আমি এটা আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। মুসলমানদের আজ কত রাস্তায় নামাবেন? আজকে শুধু তাই নয়, বলে রাজ্য সরকারকে নাকি কেউ যদি সমর্থন করে তার নাকি ইমান থাকবে না। বাংলা তিন কোটি মুসলমানের মধ্যে দু কোটি আশি লক্ষ মুসলমান যারা রাজ্য সরকারকে সমর্থন করে, তাহলে শুধুমাত্র ইমান তোমার আছে আর তোমার ভাই নওশাদের আছে, আর কারণ নেই। এই ধরনের দালালতি নোংরামি করে বাংলার সংখ্যালঘু সমাজকে আজকে বিপদে পরিচালিত করতে চাইছে। আমি তাই আপনাদের বলি, আগামী দিনে আমাদের সকলকে লড়াই করতে হবে। আমি তারদা বলি, চন্দ্রেশ্বর দুই বলি, আর সারসার বলি, এই তিনটে অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে অনুরোধ করব, আগামী দিনে এই এলাকা থেকে আমরা যত বেশি সংঘবদ্ধ হতে পারব, সাম্প্রদায়িক দাঙ্গাবাজি বিজেপি ISF এর বিরুদ্ধে যত বেশি লড়াই করতে পারব, তত বেশি বেশি করে এই বাংলার সার্বিক উন্নয়নটা ঘটাতে পারবো। আর আমরা যদি লড়াইটা না করতে পারি, তাহলে এই এলাকায় থেকে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন, সেই উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হব। আমরা নিশ্চিতভাবে একটা কঠিন পরিস্থিতির দিকে চলে যাব। এই বাস্তবতাকে মাথায় রেখে আমাদের এগোতে হবে। মানুষের দরবারে নেমে পড়ে ধর্মের দোহাই দিয়ে বলে খামে ভোট দিলে নাকি জান্নাতে যাবে। আমি কোন দালাল কোথায় আছে একবার বলবেন? কোন হাদিসে, কোন কোরআনে কোথায় লেখা আছে যে খামে ভোট দিলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাবে, খামে ভোট দিলে স্বর্গে যাওয়া যাবে? আজ মুসলমানদের যেভাবে সর্বনাশের পথে ঠেলে দিচ্ছে, যেটা আগামী দিনে মানুষের যোগ্য জবাব দেবে। আমার এখানে অনেক মাদ্রাসার ছাত্ররা দাঁড়িয়ে আছে, আমি অনেক মুসলমান ভাই বোনেরা আছেন, ফেসবুক লাইভে অনেক আছেন। আমি প্রশ্ন করতে চাই, এই আব্বাসের মতো লোকেরা বলে ওনার জলসাতে মিটিং এ যে না যাবে।